হাই, আমি রূপম। আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে দেবরা ছবিটার প্রথম দুদিনের কালেকশন নিয়ে। এই ছবিটা হিন্দি বেল্টে প্রথম দিন প্রায় সাড়ে সাত কোটি টাকার কালেকশন করে এবং দ্বিতীয় দিনে প্রায় দশ কোটি টাকার কালেকশন করে। তা দুদিনে মোটামুটি সতেরো কোটির বেশি কালেকশন হয়েছে, যেটা কিন্তু বেশ ভালো কালেকশন। তার কারণ ছবিটার প্রথম দিনে পাঁচ ছ কোটি টাকার হিন্দি বেল্ট থেকে কালেকশন আশা করা হচ্ছিল, সেখানে সাড়ে সাত কোটি টাকার কালেকশন যথেষ্ট ভালো কালেকশন এবং তার পরের দিন কালেকশানে জাম্পও এনেছে, তো যথেষ্ট ভালো কালেকশন। আর আমি কমেন্ট বক্সে দেবরা রিভিউতে জাস্ট মানে কমেন্ট পড়ে হেসে হেসে লুটোপুটি খাচ্ছি, যে এখানে দেবরার ছেলের নাম ভাড়া, এটা আমি বলেছি, আর সবাই যা কমেন্ট করছে, আরে ভাই ভি ভি ভ আর তেলেগু নাম ওটা। যাই হোক, কী বলবো, মানে কমেন্ট পড়েই পয়সা উসুল হয়ে গেছে। যাই হোক, আমরা যদি আপডেটসে আসি, Koratala Siva সে প্রভাসকে নিয়ে বলেছে তাদের মির্চির পরে পাঁচ ছ বছর কোনো আলোচনা একসাথে হয়নি। তার কারণ প্রভাস বাহুবলী বাহুবলী টু নিয়ে ব্যস্ত হয়ে গেছিলো লম্বা সময়ের জন্য। তারপর প্রভাসের সাহো, রাধেশ্যাম সেটার জন্য একটা লম্বা সময় লেগেছে। তা মোটামুটি চার বছর প্রভাস আরও ব্যস্ত হয়ে যায়। তারপরে রিসেন্টলি তাদের ইন্টারাকশন হয়েছে এবং সেখানে তারা কীরকম ছবির দ্বারা আবার একসাথে কাজ করতে পারে, তাদের কীরকম ছবি করা উচিত, কী সাবজেক্ট নেওয়া উচিত, এটা নিয়ে তারা দুজনেই আলোচনা করেছে এবং খুব তাড়াতাড়ি হয়তো তাদের একটা কোলাবোরেশন আমরা দেখতে পেতে পারি। তো প্রভাসের লাইন আপে দেখার কোরাতালা শিবার সাথে তার ছবি হয় কি না, তার কারণ কোরাতালা শিবার এখন যা ফর্ম সেটা আগের মতো নেই এবং সে এখন যেরকম ছবি করছে সেগুলো খুব ভালো হচ্ছে না। আমি রিভিউতে বললাম দেবারা কেমন হয়েছে, খুবই মোটামুটি একটা ছবি, আচারিয়া সেটা তো খুবই বাজে ছবি। এবার দেখার প্রভাস তার সাথে কোলাবোরেশনে আসে কি না। প্রভাস নিয়ে যখন কথা উঠলই, পরের যেটা বিষয় সেটা হচ্ছে আরশাদ ওয়ারসি, সে ফাইনালি এতদিন পর এই যে প্রভাস is a Joker এই কথাটা বলার পরে সে একটা স্টেটমেন্ট দিয়েছে। সে বলেছে প্রভাস একজন দারুণ অ্যাক্টর এবং প্রভাস নিজেকে তার পরপর ছবির দ্বারা প্রমাণ করেছে। সে যে প্রভাসকে জোকার বলেছিল সেটা শুধুমাত্র ওই ক্যারেক্টারটাকে বলেছিল, প্রভাসকে নয়। এবার এটা নিয়ে আমরা আগেও কথা বলেছি যে আরশাদ ওয়ারসি কিন্তু কখনোই প্রভাসকে ছোট করেনি, ওই চরিত্রটা ভালো লাগেনি তাকে জোকার বলেছিল, সেই চরিত্রটাকে জোকার বলেছিল। যাই হোক, তো সে এটা নিয়ে স্টেটমেন্ট দিয়েছে, যদিও বোঝাই যাচ্ছে কেন সেই স্টেটমেন্টটা দিয়েছে। পরের বিষয়ে আসি, তো রনিত রয় যে বড়ে মিয়া ছোটে মিয়াতে খুব গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার প্লে করেছিল, সেও এবার স্টেটমেন্ট দিয়েছে যেটা ভাসু ভগনানির এগেইনস্টে। সে বলেছে যেভাবে সাফার করেছে ছবির কাজ চলাকালীন আলী আব্বাস জাফর অর্থাৎ পরিচালক, সেটা খুবই প্যাথেটিক, এরকম কোনো পরিচালক ফেস করে না, যেটা ছবির কাজ চলাকালীন বারবার হয়েছে। এবং সে আর কোনো দিন, মানে নিজের কথা বলেছে রনিত রয়, সে কোনো দিন এই প্রোডাকশন হাউস অর্থাৎ পূজা এন্টারটেনমেন্টের সাথে কোলাবরেট করবে না, যাই হয়ে যাক, সে ভাসু ভগনানির সাথে কোনোদিন কাজ করবে না। গেম চেঞ্জার ছবির গান আসতে চলেছে আগামীকাল, সেটার একটা টিজার আমরা দেখতে পেয়েছি, দেখার গানটা কেমন হয়। তবে যেটা বিষয় সেটা হচ্ছে গেম চেঞ্জারের টিজার আসতে পারে সেকেন্ড উইক অফ অক্টোবর। দেখার এই ছবির প্রমোশন কত বড় ওয়েতে স্টার্ট করে ছবির টিম। বিধু বিনোদ চোপড়া আইফা অ্যাওয়ার্ডে এসেছিলেন, তিনি নিজে জানিয়েছেন তার পরবর্তী ছবির কথা, সেটা হচ্ছে টুয়েলথ ফেলের প্রিকুয়াল, যেটার নাম হচ্ছে জিরো সে শুরুয়াত। এই ছবিটা একটা দারুণ কাস্ট আমরা দেখতে পাবো। ছবিটা কবে আসবে? এই ছবিটা আসবে thirteenth December twenty twenty four. হ্যাঁ, টুয়েলথ ফেল আসার ঠিক এক বছরের মধ্যেই তার প্রিকুয়াল আসছে। দেখার এই ছবিটা কীরকমভাবে নির্মাণ করে, ছবিটা কি শুধুমাত্র সাকসেসফুল হয়েছে সেই কারণেই আনছে, না এই ছবিটার মধ্যে একই রকমভাবে আমরা দারুণ একটা কন্টেন্ট পাবো। আপনারা জানেন মহানগর, চাঁদের পাহাড় এই ছবিগুলো বাংলাতে রি রিলিজ হয়েছিল। চাঁদের পাহাড় রি রিলিজ হয়ে ন্যাশনাল প্লেক্স চেন থেকে প্রথম সপ্তাহে কামিয়েছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, যেটা ভালো নয় আপনারা বুঝতেই পারছেন। কিন্তু মহানগর সেই ছবিটা কামিয়েছে এক লক্ষ টাকা। Pushpa two non theatrical rights record পরিমাণে বিক্রি করেছে আমরা জানি। পুষ্পা টু কখন রিলিজ হবে সেটাও আমরা জানি, খুব শীঘ্রই ছবির প্রমোশন স্টার্ট হবে। পুষ্পা টু সিনেমা হলে আসার ঠিক আট সপ্তাহ পর আসবে ওটিটিতে, মানে বড় ছবিগুলোর মতো পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন পর ওটিটিতে রিলিজ বজায় রাখলো পুষ্পা টু। দেখার এই ছবিটা বক্স অফিসে কী করতে পারে, ওটিটিতে কী রেকর্ড বানায়। শিবপ্রসাদ অন্তরায়ের মোস্ট অ্যান্টিসিপেটেড ছবি বহুরূপী দুর্গাপুজোর সময় আসছে। এই ছবির রানিং লেন্থ হচ্ছে দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের। দেখার এই ছবিটা বক্স অফিসে কী করতে পারে। শাহরুখ খানের নেক্সট রিলিজ the king, যেখানে শাহরুখ খানকে আমরা ডনের ভূমিকায় দেখবো। এই ছবিটা নিয়ে মারাত্মক হাইপ হবে। এই ছবিটা দু হাজার পঁচিশে আসবে না আমরা জানি, দু হাজার ছাব্বিশের ঈদে সম্ভবত ছবিটা আসবে এবং ছবিটা একটা লম্বা সময় ধরে শ্যুট করা হবে। তবে এই ছবির একটা অ্যানাউন্সমেন্ট আসতে পারে শাহরুখ খানের জন্মদিনের দিন। দেখার ছবির অ্যানাউন্সমেন্টটা কত বড় স্কেলে হয় এবং এই ছবিটা যখন আসবে যতই রেকর্ড এখন তৈরি হোক সব রেকর্ড ভেঙে গুঁড়িয়ে দেবে। সিংহাম আগেইনের জন্য ভুল ভুলাইয়া থ্রি সমস্যায় পড়তে পারে বড়োভাবে। এই কথাটা কেন বলছি, যেরকমভাবে সূর্যবংশী তারা রিলিজ করেছিল ঠিক সেরকমভাবেই রিলিজ করবে সিংহাম আগেইন। সূর্যবংশীর সময় হিন্দির তরফ থেকে বড় কম্পিটিশন ছিল না, মার্ভেলের ছবি ছিল, তবে হিন্দির তরফ থেকে সেই সময় ছবি ছিল না এবং কোভিডের টাইম ছিল, অনেক সমস্যা ছিল, যে কারণে সূর্যবংশীর অনেক লেট অ্যাডভান্স বুকিং স্টার্ট হয়েছিল। সিংহাম থ্রির জন্য তারা এগুলোকে অনেক আগে থেকে কথা বলে নিয়েছে। যেটা বিষয় সেটা হচ্ছে সূর্যবংশীর মতো সিংহাম থ্রি কিন্তু ইনিশিয়ালি প্ল্যান হয়নি যে পিভিআর বা আইনক্স ছবিটা ডিস্ট্রিবিউট করবে। তারা ভেবেছিল এই ছবিটা ডিস্ট্রিবিউশন বড় করেই করবে, কিন্তু তারা পিভিআর আইনক্সকে প্ল্যান করেনি। এখন যেটা শোনা যাচ্ছে যে তারা পিভিআর আইনক্সকে দায়িত্ব দিয়েছে এই ছবির ন্যাশনালি ডিস্ট্রিবিউশনের, যার ফলে এই ছবিটা একদম প্রথমেই বড় একটা অ্যাডভান্টেজ পাবে। মাল্টিপ্লেক্স ছেড়ে ন্যাশনালি এই ছবিটা সিক্সটি পার্সেন্ট শো পাবে, অর্থাৎ বাকি ফর্টি পার্সেন্ট দিওয়ালিতে অন্যান্য যে ছবি আসবে সেই ছবিগুলো শো শেয়ার করবে। মানে প্রথমেই এই যে শো সেই ডিস্ট্রিবিউশনে অনেকটা এগিয়ে গেল সিংহাম থ্রি, ফলে এটা অনেক চাপ সৃষ্টি করবে ভুল ভুলাইয়া থ্রি এর জন্য। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।